হ্যালো বন্ধুরা, পরপর 16টা সংখ্যাকে এই 16টা ঘরে এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি ওপর নিচ কোনাকুনি যেভাবেই যোগ করো না কেন যোগফল সবসময় একই হবে। তো এই ম্যাজিকটা আমি তোমাদেরকে দু রকমভাবে শিখিয়ে দেবো, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দুটো পদ্ধতি দেখে নাও, দেখে আমাকে কমেন্ট করে জানাবে যে কোন পদ্ধতিটা তোমাদের বেশি ভালো লাগলো। So let's start the video. তো চলো আমি ধরে নিই যে 1 থেকে 16 পর্যন্ত পরপর 16খানা সংখ্যাকে আমরা এই স্থানে সাজাবো। যে কোনো পরপর 16টা সংখ্যা তোমরা নিতেই পারো। তো 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলোকে তো সাজাবো। তো আমি যদি পরপর এই 16টা সংখ্যাকে লিখতাম তাহলে ব্যাপারটা কেমন হতো? 1 2 3 4, আমি চারটে ভাগ করে নেব, 5 6 7 8 9 10 11 12 অ্যান্ড 13 14 15 16। আমরা যদি এরকম 4 বাই 4 অর্ডারের একটা স্কোয়ারের মধ্যে এই 16টা সংখ্যাকে পরপর লিখলে এইভাবে লিখতাম। তো আমাদেরকে এবার এগুলোকে এমনভাবে সাজাতে হবে যাতে পাশাপাশি ওপর নিচ কোনাকুনি যোগফলটা সেম হয়। তার জন্য এবার কি করবে শোনো, এই পজিশনটা যেটা আছে এই 2 3 এই দুটো যে স্থানে আছে সেই স্থানেই রাখবো। তারপরে 8 আর 12 এই দুটোকে একই স্থানে রাখলাম, ঠিক আছে? এই পজিশনগুলো নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হবে। তারপরে এই দুটোকে 14 15 যে যে ঘরে আছে সেই ঘরে রাখলাম, অ্যান্ড লাস্ট এই দুটোকে 5 9 যে স্থানে আছে সেই স্থানে রাখলাম। এইবার কি করবে দেখো, একদম ওপরের লাইন আর নিচের লাইনটাকে নিয়ে ভাবো, একদমই একের উল্টো দিকে কোনটা আছে 16, তো 1 আর 16 এই দুটোর মধ্যে ইন্টারচেঞ্জ করব, মানে একের জায়গায় 16 লিখবো আর 16-র জায়গায় 1। ঠিক একই রকমভাবে এই 4 আর 13-র মধ্যে ইন্টারচেঞ্জ করবো, তাহলে 4-এর জায়গায় লিখলাম 13 আর এই 13-র জায়গায় লিখবো 4, ব্যাস হয়ে গেল। এবার বাকি এই ভেতরেরই চারটে স্থান আছে, এই চারটে ঘরে কি করবো, ঠিক একই রকমভাবে এই 6 আর 11-র মধ্যে ইন্টারচেঞ্জ করব আর এই 7 আর 10-এর মধ্যে ইন্টারচেঞ্জ করব, 7-এর জায়গায় 10 আর 10-এর জায়গায় লিখবো 7, ব্যাস হয়ে গেল সাজানো। এইবার তোমরা যোগ করে দেখে নেবে, দেখো 16 আর 2 18 আর 3 21 আর 13 34। ঠিক একই রকমভাবে এই সবগুলোকে যোগ করবে, পাশাপাশি ওপর নিচ যোগ করো, দেখো 16 আর 5 21 আর 9 30 আর 4 34, তো এটা 34 হলো। এটাকে যোগ করবে, এইভাবে সবগুলো যোগ করবে 34 আসবে। কোনাকুনি যোগ করে দেখো 16 আর 11 27 আর 6 33 আর 1 34, তাহলে এই কোনাকুনি 34 হলো। একই রকমভাবে এই কোনাকুনি যোগ করলেও দেখবে 34 আসবে। তো এই প্রসঙ্গে বলে রাখি, এই যে কোন সংখ্যাটা আসবে, যোগফল কত আসবে সেটারও কিন্তু একটা সিস্টেম আছে, একটা নির্দিষ্ট নিয়মে আসে যোগফলটা। সেটা কি, তোমাকে পরপর যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে, এখানে আমি কি সাজিয়েছিলাম বলতো, 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো, এখানে একটু খেয়াল করে দেখবে এই বক্সের মধ্যে 1 থেকে 16 পর্যন্ত পরপর সংখ্যা আছে। তো এই 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো সাজালে এইভাবে যোগফলটা কত হবে? তার নিয়ম হচ্ছে এই প্রথম যে সংখ্যাটা আছে 1, হ্যাঁ, এই একের সঙ্গে 7.5 যোগ করবে, করে যেটা আসবে তার 4 গুণ করলে যেটা আসবে সেটাই দেখবে যোগফল হয়ে যাবে। তুমি যদি 40 থেকে শুরু করে 55 পর্যন্ত 16টা সংখ্যা সাজাও, দেখবে 40 থেকে যদি শুরু করো 16টা সংখ্যা নিলে 55 অবধি হবে, আর 41 থেকে নিলে 56 অবধি হবে। তো যাই হোক, তো 40 থেকে 55 পর্যন্ত সংখ্যাগুলোকে যদি যোগ করো এই একই রকমভাবে, তাহলে দেখবে পাশাপাশি ওপর নিচ যেখানে কোনোভাবেই যোগ করো না কেন সেই যোগফলটা কত হবে? 40 প্লাস 7.5 ইন্টু 4। ওকে, তো চলো সেকেন্ড প্রসিডিওর। তো তার জন্য কি করবে, সেই 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলোকে আমরা চারটে গ্রুপ করে নেব, চারটে গ্রুপ করে নিলাম। এবার ফার্স্ট গ্রুপটা কি করবে, যে 1 2 3 4, এইটাকে আমরা কি করব, এই প্রথম আর লাস্টের এই দুটো পাশাপাশি লাইন কনসিডার করব, মাঝের দুটো লাইনকে বাদ দিয়ে দেবে। তো এই দুটো লাইনে আমরা এইভাবে লিখব, ইউ আকৃতির পরপর লিখব 1 2 3 4। দেখো এই 1 2 3 4 এই মিলে ইউ আকৃতির হলো, এবং কোন দুটো লাইন মিলে লিখেছি, প্রথমটা এবং লাস্টেরটা, মাঝের দুটো বাদ। এইবার লাস্ট এই গ্রুপটা নিয়ে কাজ করব, 13 14 15 16, এবং সেটাকে কিভাবে লিখবো, এই উল্টো ইউ আকৃতির, এবং সেটাকে কি এখান থেকে শুরু করব, ঠিক আছে, 13 14 15 16, উল্টো ইউ আকৃতির, এবং এই দুটো লাইন নিয়ে, ঠিক আছে, এই দেখো উল্টো ইউ হলো। ওকে, এইবার আমরা এইটা নিয়ে কাজ করব 5 6 7 8, এবং সেটাকে কি করবো, তাহলে মাঝের এই দুটো লাইনে লিখবো। এবার এই 5 6 7 8 এটাকে নিয়ে আবার সেই ইউ আকৃতির করব। তো ইউ আকৃতির এটা লিখবো ঠিকই, কিন্তু এটা লাস্টের দিক থেকে শুরু করব, মানে ডান দিক থেকে শুরু করব, এইভাবে লিখবো 5 6 7 8, অ্যান্ড লাস্ট এইটা পড়ে থাকলো 9 10 11 12, এটাকে উল্টো ইউ আকৃতির এইভাবে লিখবো, এবং সেই একই কথা লাস্টের দিক থেকে শুরু করব, এইখান থেকে শুরু করব। তার মানে কি হবে, এখানে 9 10 11 12, দেখো 9 10 11 12 উল্টো ইউ আকৃতির এইরকম আসলো। তো এই হয়ে গেল সেকেন্ড প্রসিডিওর। এবার তোমরা এখানে যোগ করে দেখে নাও, দেখো 14 আর 15 29 আর 1 30 আর 4 34। সেই একই রকমভাবে যে কোনো তুমি লাইন যোগ করো না কেন, ওপর নিচ পাশাপাশি কোনাকুনি দেখবে 34ই আসবে। তো এই ছিল আজকের 4x4 magic স্কোয়ারের ভিডিও। এর আগে আমি 3x3 magic square করেছিলাম, তখন তোমরা কমেন্ট করে জানিয়েছিলে যে হ্যাঁ এটা তোমরা দেখতে ইচ্ছুক, সেই জন্য আমি 4x4 magic স্কোয়ারও করে দিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কোন প্রসিডিওরটা ভালো লাগলো। Thank you for watching this video.